আসসালামু আলাইকুম দোস্ত, মেকানিক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে নিয়ে আসছি এই চাক্কাটা যখন আমি লাগাই, ড্রাম ফিটিং হয় তখন কি হয়, এক সাইড কিন্তু জাম হয়ে যায়। যখন ব্রেক দেয় এক সাইড কিন্তু জাম হয়ে যায়। তো এটা জাম হওয়ার কয়েকটা কারণ আছে। মাস্টার সিলিন্ডার পিস্টনেরও প্রবলেম হইতে পারে, বিশেষ করে ব্রেক শুয়ে প্রবলেম হইতে পারে, আপনার brake piston, master cylinder piston এবং কি হুল সিলিন্ডার, ফুল সিলিন্ডার পিস্টন, এগুলো তো সমস্যা হইতে পারে। ব্রেক সিস্টেম যখন ব্রেক শুগুলা চাপ দেওয়া হয় তখন কিন্তু এটা সরে যায়, আর যখন এটা আপনার অ্যাডজাস্ট হয়ে আবার জায়গায় আসে তখন কিন্তু যাইতে পারে না। আর স্প্রিংয়েও প্রবলেম হইতে পারে, কিন্তু এটা যখন স্প্রিংগুলো সরে তো আবার যখন আবার পুনরায় জায়গায় আসে তখন কিন্তু এগুলো কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকটা ফাঁক হয়ে রয়েছে, ঠিক আছে? দোনোটা এটা সহকারে অনেক লম্বা হয়ে গেছে। এই কারণে বিশেষ করে আবার যেহেতু ডাইস প্লেটটা টাল আছে, এই কারণে বিশেষ করে আপনার এই প্রবলেমগুলো দেখাচ্ছে। তো আবার অনেক সময় মনে রাখবেন যে আপনারা দেখেন এই যে ড্রামটা কিন্তু চারিদিক দিয়ে সমান আছে কিনা দেখবেন। এই যে অনেক সময় লেদ ওয়ার্কশপে কাটলে কি হয়, একদিক দিয়ে বেশি কাটা হয়, আরেক দিক দিয়ে কম কাটা হয়, এই সাইডগুলো দিয়ে কম কাটা হয়, ঠিক আছে? তো এটার ফুল মেজারমেন্ট কিন্তু একরকম যদি না আসে, দেখা যাবে ব্রেক শুরে এদিক দিয়ে ক্ষয় হয় বেশি, এদিক দিয়া কম হয়, এদিক দিয়া বেশি হয়, এদিক দিয়া কম হয়, এরকম প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করতে হয়। তো দোস্ত, আজকে এটাকে আমরা ঠিক করার চেষ্টা করব। যারা এরকম সমস্যার মধ্যে পড়ে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা নতুন ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো যাদের উপকার হবে তারা অবশ্যই আমারে মন থেকে দোয়া করবেন আল্লাহর কাছে, যেন আল্লাহ আমাকে নেক হায়াত দান করে, সৎ আদর্শে চলতে পারি, এই দোয়াটাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।